আমার সামনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান রয়েছে যেটার নাম হচ্ছে M57 and এটা গিয়ার আপের। এর মধ্যে বেশ কিছু ফিচার্স রয়েছে যা আপনাকে অবাক করবে। সো এটার মধ্যে 100 পর্যন্ত স্পিড আছে, তারপর একটা পাওয়ার ডিসপ্লে আছে, মানে একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, মাল্টিপল প্রোডাকশন পেয়ে যাচ্ছেন এবং এটার মধ্যে স্ট্রং উইন্ড মানে একটা খুবই স্ট্রং একটা বাতাস পেয়ে যাবেন এবং এটাকে কুলিং হ্যান্ডহেল্ড ফ্যান বলা হচ্ছে কেন? সো চলেন দেখি। সো এটার বক্সের মধ্যে পেয়ে যাবেন the fan itself and এছাড়া রয়েছে একটা cable A to type C এটাকে চার্জ করার জন্য এবং রয়েছে কিছু ডকুমেন্টেশন এটাকে পড়ে বোঝার জন্য। সো এই যে ফ্যানটা রয়েছে এটা হ্যান্ড হেল্ড, মানে হ্যান্ডে নিয়ে, মানে হাতে নিয়ে আপনারা চালাতে পারবেন। এটার এইখানে এই যে এই ছিদ্রগুলো দিয়ে হচ্ছে বাতাস আসবে, কারণ এটার পেছনে রয়েছে একটা পাখা এবং এটা খুবই স্ট্রং একটা পাখা। এখানে ডিসপ্লে আছে এবং দুইটা বাটন আছে। নিচের দিকে একটা রাবারের সারফেস দেওয়া হয়েছে, তাই সারফেসে খুব ভালো একটা গ্রিপ পাবেন। এছাড়া এখানে স্ট্র্যাপের মাধ্যমে ঝুলিয়ে রাখতে পারবেন। পেছনে একটা টাইপ সি পোর্ট আছে চার্জ করার জন্য অ্যান্ড এখানে একটা ডিসপ্লে আছে। সো এই বাটনে প্রেস করলে এটা অন হবে এবং ওয়ান স্পিড আছে। এখানে প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখলে এটা 100 স্পিড পর্যন্ত যাবে অ্যান্ড এটা হচ্ছে জেট বিমানের মতন কিছুটা আওয়াজ করে। অ্যান্ড এই বাটনে ডাবল প্রেস করলে আপনারা ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন, যেমন এখানে 77% পর্যন্ত ব্যাটারি আছে। এবং এই যে বাটনটা আছে এখানে প্রেস করলে রেফ্রিজারেশন মোড অন হবে এবং এই যে উপরে যে সারফেসটা আছে এইটা ঠান্ডা হয়ে যাবে, একদম বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন অলরেডি এখানে একটা জলীয় বাষ্পের মতো জমা হচ্ছে। সো এই চমৎকার ফ্যানটা নিজেকে গিফট করতে পারেন অথবা গিফট করতে পারেন নিজের প্রিয়জনকে অ্যান্ড গরমের মধ্যে এটা স্বস্তি দিবে 100%। সো এখনই অর্ডার করে ফেলুন গিয়ার আপের M57। Thank you so much.